আজকে আপনাদের দেখাতে চলেছি যে এলইডি 24 ইঞ্চি কম্বো মাদারবোর্ডের আরএফ সেকশনের সমস্যা। এটা হচ্ছে আপনার চ্যানেল আসে না, এই যে মাদারবোর্ড রয়েছে এটা চ্যানেল আসে না। তো চ্যানেল কী কারণে আসে না সেইটা আমরা দেখব। তো এইটা হয়েছে একটা টেকনিশিয়ান কাজ করেছে, তো করার পরে এটা অ্যাটলিস্ট পরে রিটার্ন দিছে যে এটা মানে নিয়ে আসছে, রিটার্ন তো দেয় না আর কি, নিয়ে আসছে যে এটা চ্যানেল আসতেছে না, যে চ্যানেলটা কিভাবে আনা যায়। তো আমি দেখলাম উনি যে কাজটা করেছে মোটামুটি খারাপ করে নাই। এখানে বলছিল ওই যে একটা পিএফ আছে, পিএফটা খারাপ ছিল নাকি। এরপর এখানে একটা 2 KB PF connection করে দিয়েছে, আর আইসি নাম্বার রয়েছে 842, যে টিউনার আইসি। তো উনি টিউনার আইসিটা হিট দিয়েছেন বলছে, তারপরও এটা কোনো প্রকারের ছবি আসে নাই। তো আমি দেখব এটা আসলে কাজ হয় কি হয় না। আমি প্রথমে স্ট্যান্ড বাইটা রিলিজ করে দিচ্ছি, প্যানেলে কানেকশন করাই আছে, এইখান থেকে প্যানেলের লাইন আমার এইখানে চলে গেছে। আমি আপনাদেরকে স্ট্যান্ড বাইটা রিলিজ করে টিউনিং করে দেখাচ্ছি। স্ট্যান্ড বাইটা রিলিজ করলাম, এবার আসবে, দেখা যাক। আচ্ছা, আমার এটা টিউনিং করতে হবে। টিউনিং করার জন্য auto program, auto volume plus. আচ্ছা, টিউনিং হচ্ছে অ্যাটলিস্ট, টিউনিং কিন্তু হচ্ছে, প্রোগ্রাম কিন্তু সেভ হচ্ছে না। আপনারা কিন্তু দেখছেন প্রোগ্রাম কিন্তু কোনো প্রকারে সেভ হচ্ছে না। এবার আমি যেটা করব, টিউনিংটা কিন্তু হচ্ছে, কিন্তু কোনো প্রকারে এখানে কিন্তু আপনার 42% 43% হয়ে গেছে, ছবি কিন্তু আসছে না। আমি যেটা করব, এই যে RF আইসিটা রয়েছে, আইসিটা একদম তুলে ফেলবো। তুলে আমি দেখবো যে এখানে কোনো পিন মিসিং বা কোনো কম্পোনেন্ট শর্ট, অথবা এই যে আইসিটা আছে এটা আমি আবার একটু রিবলিং করব। এখানে যে টিউনার আইসিটা আছে এটা একটু খুলে একটু রিবলিং করব, দেখি এটা ঠিক হয় কি হয় না। প্রথমত আমি আইসিটা তুলে ফেলবো। এখানে যে RF আইসিটা রয়েছে, RF আইসিটা হটগানের থ্রুতে তুলে এটা রিবলিং করব।
হলো আইসিটা একদম নিচে পড়ে গেল, জানি এটা পাবো কি পাবো না। জানি না এটা দেখাচ্ছে কেমন। দেখুন আইসিটা তুলে ফেলা হয়েছে, আর এটা যে লেগগুলো আছে লেগগুলো অতটাও হয় মানে স্পষ্ট না, কিছুটা অস্পষ্ট হয়ে আছে। তো এটা আমি একটু সোল্ডারিং করে দেখব। এবার অনেকটা পরিষ্কার হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে। এবার আমাকে এটার লোগো দেখে লাগাতে হবে। আমার এই যে ডটটা কিন্তু আমার এদিকে আছে, আর এইখানে যে ডটটা সেটা হচ্ছে এই যে এইখানটাতে আছে। তো আমাকে আইসিটা জাস্ট এইভাবে বসাইতে হবে, সরি এইভাবে বসাইতে হবে।
আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনার পিনগুলো খুব সফটভাবে কানেকশন করতে হবে। দেখুন, এবার দেখবো যে ছবি আসে কি আসে না। দেখুন, অটো টিউনিংয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু অটো টিউনিংটা হচ্ছে। প্রোগ্রামটা সেভ হচ্ছে কিনা সেইটা হচ্ছে মূল বিষয়। এই যে দেখুন, প্রোগ্রামটা কিন্তু সেভ হচ্ছে। আর মাদারবোর্ডের কিন্তু আমি যে শুধুমাত্র কি করছিলাম, এখানে জাস্ট সোল্ডারিংটা করেছি, এতেই কিন্তু আমার মাদারবোর্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। যাই হোক, এইটুকু ছিল কাজ। এরপর আরেকটা কাজ আছে আমার হাতে, এইটা আমি নেক্সটে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। এইটা হচ্ছে অটোমেটিক প্যানেল সাপ্লাই, অর্থাৎ এইখানে যে আপনার ভিসিসি সাপ্লাই আসে, সেট চালু দেওয়ার সাথে সাথে এখানে ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট আপনার চলে আসে, এইখানটাতে 12 ভোল্টটা চলে আসে। তো এইটা কিভাবে ঠিক করব এইটার একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু আমার সবগুলো চ্যানেলে মোটামুটি স্টোর হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে কাজ করার আগে অবশ্যই একটু রিসার্চ করে কাজ করবেন, আর আশা করি সবাই সাকসেস হবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক করবেন। আমি সাবস্ক্রাইব করার দরকার নেই, ঠিক আছে, শুধু একটা লাইক করে যাবেন। আমি এই অনুরোধটা আপনাদের উপর রাখছি। অন্তত লাইক দিতে তো কোনো টাকা খরচ হবে না আপনাদের, জাস্ট আপনারা শুধু একটা লাইক দিয়ে যাবেন, আর কিছু চাই না।